হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পরীক্ষার্থীদের আজকে আমরা বাংলা প্রথম পত্রে 60টি সৃজনশীল লেখার কৌশল কিভাবে কম সময়ের মধ্যে সঠিক সময়ে তোমরা 60টা সিকিউ অ্যান্সার করতে পারবা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা কেমন একটা নিয়ে সম্পূর্ণ দেখবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। দেখো, তোমাদের পরীক্ষার মোট সময় হচ্ছে 3 ঘন্টা, সিকিউ এমসিকিউ মিলাইয়া। তো 3 ঘন্টা হচ্ছে কত? 180 মিনিট। কত? 180 মিনিট। দেখো, তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 30 মিনিট আর সিকিউ পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিট, মানে আড়াই ঘন্টা পাবা তোমরা 60টা সিকিউ অ্যান্সার করতে। আড়াই ঘন্টা পাবা মাত্র, বেশি সময় পাবা না। এমসিকিউ হচ্ছে 30টা 30 মিনিট। তো এই আড়াই ঘন্টার মধ্য থেকে তোমরা কিভাবে 60টা সিকিউ অ্যান্সার করতে পারবে, খুবই ইজি। দেখো, আমি সহজে বলতেছি, তোমরা প্রত্যেকে মনোযোগ দেবা, যেভাবে বলবো ওইভাবে অ্যান্সার করবা, তাহলে পরীক্ষায় তোমরা 60টা সিকিউ ভালো করে লিখতে পারবা এবং 60টা সিকিউ অ্যান্সার করতে পারলে তুমি একটা ভালো ফলাফল করতে পারবে। তো দেখো, আড়াই ঘন্টা মানে হচ্ছে 150 মিনিট, 150 মিনিট। তো তোমাদের সিকিউ অ্যান্সার করতে হবে 60টা। একটার জন্য আমরা কয় মিনিট সময় নিব? একটার জন্য আমরা সময় নিব 20 মিনিট করে। একটা সিকিউর জন্য আমরা 20 মিনিট সময় দিব, এর বেশি দিব না, কারণ আমাদের 60টা সিকিউতে অ্যান্সার করতে হবে। তো দেখো, আমরা যদি একটা 20 মিনিট করে লিখি, 60টা লাগবে 140 মিনিট, আরও 10 মিনিট আমাদের থেকে যাবে, আমরা রিভিশন দিতে পারবো। তুমি একটা সিকিউ মানে সৃজনশীল 20 মিনিটের বেশি লিখবা না। ধরো ক লিখবা 1 মিনিটে, খ 3 মিনিটে, তাহলে 4 মিনিট হয়ে গেল। আর আমাদের থাকে কত? 16 মিনিট। 16 মিনিটের মধ্যে থেকে তুমি 7 মিনিট লিখতে পারো গ নাম্বার, আর 9 মিনিট লিখতে পারবা বড় গ, আর না 6 মিনিট লিখবা গ নাম্বার, আর 10 মিনিট লিখবা তুমি বড় গ নাম্বারটা লিখবে। এভাবে লিখবা। তুমি আগে বাড়ি থেকে পরিকল্পনা করে যেতে হবে, বাসায় থেকে কিভাবে অ্যান্সার করবা, কয় মিনিটে কয়টা লিখবা। তুমি যদি পরীক্ষা হলে পরিকল্পনা করতে যাও তাহলে তোমার ওই সময় সময় নষ্ট হয়ে যাবে। এই জন্য বাড়ি থেকে আগে প্রিপারেশন নিয়ে যেতে হবে, কিভাবে সিকিউগুলো অ্যান্সার করবা, কয় মিনিটে একটা, কয় মিনিট। তো আমি যেভাবে বলছি এভাবে করলে তোমরা আর 10 মিনিট থেকে যাবে নাকি, এভাবে অ্যান্সার করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।